বাচ্চা না হলে TVS পরীক্ষা কেন করা হয়? TVS পরীক্ষা কি? TVS পরীক্ষার প্রয়োজনীয়তা কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। TVS পরীক্ষা কি? TVS ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি বা ট্রান্সভাজাইনাল আল্ট্রাসাউন্ড একটি ইমেজিং প্রযুক্তি, যা একটি ছোট্ট আল্ট্রাসাউন্ড প্রোব ভ্যাজাইনার মাধ্যমে জরায়ু এবং পেলভিক অঙ্গসমূহে ছবি তোলে। এই প্রক্রিয়াটি উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ ব্যবহার করে অভ্যন্তরীণ অঙ্গসমূহের বিস্তারিত চিত্র প্রদান করে, যা চিকিৎসকদের বিভিন্ন সমস্যা নির্ণয়ে সহায়তা করে। বাচ্চা না হলে TVS পরীক্ষা কেন করা হয়? নির্ভুল ডায়াগনোসিস। TVS পরীক্ষার মাধ্যমে পেলভিক অঙ্গসমূহের বিস্তারিত চিত্র পাওয়া যায়, যা চিকিৎসকদের নির্ভুলভাবে সমস্যা নির্ণয়ে সহায়তা করে। সময় উপযোগী চিকিৎসা। সঠিকভাবে রোগ নির্ণয় করা গেলে প্রয়োজনীয় চিকিৎসা দ্রুত শুরু করা যায়, যা বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়াতে সহায়তা করতে পারে। ফলো আপ এবং মনিটরিং। ওভুলেশন এবং অন্যান্য প্রক্রিয়া নির্ণয়ে মনিটরিং করা যায়, যা প্রেগনেন্সির পরিকল্পনা এবং চিকিৎসা পরিচালনা করতে সাহায্য করতে পারে। TVS পরীক্ষার প্রয়োজনীয়তা কি? ডিম্বাশয়, ওভারি এবং ডিম্বাণু ফলিকল সমস্যা নির্ণয় করা হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিসিওএস এটি একটি হরমোনাল ডিসঅর্ডার, যেখানে ডিম্বাশয়ের অনেকগুলো ছোট ছোট সিস্ট তৈরি হয়। TVS এর মাধ্যমে ডিম্বাশয়ের সিস্টগুলি এবং তাদের আকার নিরীক্ষণ করা যায়। ওভুলেশন মনিটরিং। ওভুলেশন ডিম্বাণু নিঃসরণ সঠিকভাবে হচ্ছে কিনা তা নিরীক্ষণ করা যায়, যা কনসেপশনের জন্য গুরুত্বপূর্ণ। ফ্যালোপিয়ান টিউবের সমস্যা, হাইড্রোসালপিংস, টিউবগুলো ব্লক হয়ে ফুলে গেলে এটি TVS এর মাধ্যমে নির্ণয় করা যায়। ব্লক বা ক্ষতিগ্রস্ত টিউব নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে পৌঁছতে বাধা সৃষ্টি করতে পারে, যা এই TVS পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়। জরায়ুর অস্বাভাবিকতা, ফাইব্রয়েড, জরায়ুর ভিতরে বা বাইরে গঠিত অস্বাভাবিক টিউমার, যা প্রেগন্যান্সির সম্ভাবনা কমিয়ে দেয়। TVS এর মাধ্যমে এই ফাইব্রয়েডের উপস্থিত এবং তাদের আকার নিরীক্ষণ করা যায়। পলিপস, জরায়ুর লাইনিং এ গঠিত ছোট বৃদ্ধি, যা কখনো কখনো ইনফার্টিলিটি সৃষ্টি করতে পারে, যা TVS পরীক্ষার মাধ্যমে সহজেই নির্ণয় করা যায়। কনজেনিটাল অ্যানোমালিস, যেমন বাইকর্নুয়েট ইউটেরাস, যা জন্মগত সমস্যা এবং প্রেগনেন্সির ঝুঁকি বাড়াতে সাহায্য করতে পারে, যা এই পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়। এন্ডোমেট্রিয়াল সমস্যা, এন্ডোমেট্রিয়াল পলিপস, জরায়ুর লাইনিং এর ছোট বৃদ্ধি যা প্রেগনেন্সির সম্ভাবনা কমিয়ে দিতে পারে, যা TVS পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়। এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া, জরায়ুর লাইনিং এর অতিরিক্ত বৃদ্ধি যা হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে, যা TVS পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, ইনফেকশন বা প্রদাহ, পেলভিক অঞ্চলে কোনো ইনফেকশন বা প্রদাহ নির্ণয়ে TVS ব্যবহার করা হয়, যা ইনফার্টিলিটির কারণ হতে পারে। বাচ্চা না হলে TVS পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ ডায়াগনস্টিক টুল যা বিভিন্ন পেলভিক অঙ্গসমূহের সমস্যা নির্ণয় এবং প্রেগনেন্সির সম্ভাবনা বাড়াতে সহায়তা করতে পারে। এটি চিকিৎসকদের সঠিক রোগ নির্ণয় এবং সময়োপযোগী চিকিৎসা প্রদান করতে সহায়তা করতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।